রাত দশটা। চার বন্ধুর গল্প ছিল একসাথে বড় হওয়ার, একসাথে স্কুলে যাওয়ার, ঝগড়া করে একসাথে মাছ ধরার। কিন্তু আজ সেই চারজনের মধ্যে শুভম আর তপন এই দুজন আর নেই। দুই বন্ধুর পোস্টমর্টম শেষে হাসপাতাল থেকে বেরিয়ে ফিরছে রাম আর বিক্রম। তারা হাসপাতাল থেকে কিছুটা দূরেই মেন রাস্তায় এসে দাঁড়িয়েছে।
একসাথে দুইটা বন্ধু চলে গেল রে বিক্রম। মাথার ভেতর এখনো গুঞ্জন করে ওরা হাসছে, খেলছে, আর শুধু লাশ হয়ে ফিরে এলো ওরা।
সেদিন যা করেছিলাম তার ফল বুঝি এখনই পাচ্ছি। কিভাবে যে সব শেষ হয়ে গেল।
সুচরিতা বা মনে পড়ে তোর? সবকিছু ওই দিন থেকেই শুরু। ওর অভিশাপ আমাদের আজও তাড়া করছে রে।
একটা পুরনো রিক্সা এসে থামে সামনে। ছেঁড়া ত্রিপল আর জং ধরা ঘন্টি। রিক্সাওয়ালার মাথায় গামছা বাঁধা, মুখে কম কথা, চোখে ক্লান্তি।
কোথায় যাবেন বাবুরা?
নিমতলা যাব। পাকা রাস্তা পেরিয়ে ভেতরে আমাদের গ্রাম।
ভিতরে রিক্সা যায় না বাবু, রাস্তা শেষ, তারপর কাদার পায়ে হেঁটে যেতে হয়। আমি পাকা রাস্তা পর্যন্ত নামিয়ে দেব।
ঠিক আছে, যতদূর যায় ততদূর নিয়ে চলো।
রিক্সার চাকা ঘুরতে থাকে, মাথার ওপর মেঘ জমে, বাতাসে কাদার এবং ভেজা পাতার গন্ধ। আর একটা পুরনো দিনের কিছু না বলা কথা শোনা যায়। দূরে বিজলি চমকানোর ডাক শোনা যাচ্ছে। রিক্সাওয়ালা গাড়িটা ধীরে ধীরে থামিয়ে দেয়। চারপাশে নিস্তব্ধতা। দূরে শালগাছের মাথা দুলছে হাওয়ায়।
হ্যাঁ, এই পর্যন্তই যেতে পারি বাবুরা, এরপর আর রিক্সা টানতে পারবো না। এই সামনের রাস্তা শেষ।
ঠিক আছে দাদা, কত হলো?
পঁচিশ টাকা দিলেই হবে বাবু।
এই নাও, সাবধানে যেও দাদা। রিক্সাওয়ালা ধীরে ধীরে হারিয়ে যায় ধোঁয়াটে অন্ধকারে। রাম আর বিক্রম তখন হাঁটা শুরু করে এক ভুল পথে। যে পথে শেষ কোথায় তা তাদের জানা নেই। রাম আর বিক্রম হাঁটতে থাকে সরু মাটির রাস্তায়। দুজনেই অনেকক্ষণ হাঁটার পর বোঝে সামনে মোড় আছে, চার মাথার একটা পুরনো মোড়। ওই মোড় থেকেই তাদের গ্রামে যাওয়ার পথ ডান দিকে। তারা হাঁটতে হাঁটতে চার মাথার মোড়ে পৌঁছায়। তাদের যেতে হবে ডান দিকের পথ ধরে।
কিন্তু তারা ভুল করে চলে যায় বাম দিকে, যেটা জঙ্গলের পথ। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। মাঝে মাঝে ঝিঁঝি পোকার ডাক শোনা যায়।
এতক্ষণে তো গ্রামটার আলো দেখার কথা, কিন্তু কিছুই তো দেখছি না।
মনে হচ্ছে ভুল দিকেই চলে এসেছি রে রাম। এই গাছপালা তো আগে কখনো দেখিনি।
তুই মোড়ে কি ডান দিকে না বাম দিকে গেছিস মনে আছে? আমার মনে হচ্ছে আমরা বাম দিকে ঘুরে ফেলেছি।
তুই বলেছিলি সোজা যেতে, আমি তো তোর পিছনেই ছিলাম। এখন চারপাশে কিছুই চেনা লাগছে না, শুধু জঙ্গল আর জঙ্গল। একটা অদ্ভুত নিস্তব্ধতা ভর করে আশেপাশে, না কুকুর ডাকে না শেয়াল ডাকে। পায়ের নিচে শুকনো পাতার খচমচ আওয়াজ, আর মাঝে মধ্যে দূর থেকে একটা অজানা পাখির ডাক শোনা যায়। শোন শোন রে রাম, ওটা কিসের আওয়াজ? কান্না নাকি শিয়াল?
কিছুই তো বুঝতে পারছি না রে। আস্তে হাঁট, শব্দ করিস না। মনে হয় আমরা একেবারে অন্যদিকেই চলে এসেছি।
আমরা কি ফিরে যাব, না সামনে একটু গিয়ে দেখি কোনো পথ খুঁজে পাই কিনা?
এখন থামলে চলবে না, সামনে যদি কিছু একটা পাওয়া যায় তাহলে ঠিক পথ খুঁজে পাবো।
এরই মধ্যে তুমুল ঝড় শুরু হয়ে যায়। রাস্তা কোথায় হারিয়ে গেছে, শুধু আছে একটা মরা মাঠ আর তারপরে জঙ্গল। আকাশে বিদ্যুৎ চমকে ওঠে, মুষলধারে বৃষ্টি শুরু হয়। রাম আর বিক্রম দাঁড়িয়ে পড়ে, না সামনে যেতে পারছে না পিছনে ফিরতে পারছে। এটা কি ভুল রাস্তা নাকি কোনো ফাঁদ? রাম আর বিক্রম এখন মাঠের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে। পিছনে ফেলে এসেছে চার মাথার মোড়। চেনা গন্ধ নেই, চেনা শব্দ নেই। জঙ্গলের মধ্য থেকে একটা টিমটিমে আলো তাদের চোখে এসে লাগে। রাম, ওই যে দেখ, আলোটা দেখছিস?
হ্যাঁ রে, মনে হচ্ছে একটা বাড়ি, ওর পাশে কি যেন দাঁড়িয়ে আছে।
চল সামনের ওই বাড়িতে যাই। এই ঝড় বৃষ্টি আর অন্ধকারের মধ্যে আমরা রাস্তা খুঁজে পাবো না, বরং ওখানে গিয়ে আশ্রয় নিই। দুজনে সাহস করে এগোয়। কাদামাটির মধ্যে পা ডুবতে ডুবতে জঙ্গলের ভেতর দিকে এগোয় তারা। মাঠের শেষ ছুঁয়ে ওরা যখন জঙ্গলের গায়ে পৌঁছালো, তখন দেখল এটা আসলেই একটা কুঠি বাড়ি, যেন অনেক বছর ধরে কেউ সেখানেই থেমে আছে, কোনো আলো নেভেনি। ওরা দরজার সামনে গিয়ে দাঁড়ালো। তারপর একটা আশার হাত বাড়িয়ে দরজায় ঠকঠক করতে লাগলো।
বৃষ্টির শব্দে হয়তো ভেতরে দরজার আওয়াজ শোনা যাচ্ছিল না। তারা আরো দু একবার ঠকঠক করতেই,
কে কে আপনারা? এত রাতে এখানে কেন এসেছেন? এই পথে তো কেউ আসে না।
আমরা ভুল পথে চলে এসেছি দিদি, এই ঝড় বৃষ্টির মধ্যে আমরা কোথাও রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, দয়া করে আমাদেরকে একটু আশ্রয় দিন।
অনেকক্ষণ ধরে হেঁটে আসছি, চারিদিকে অন্ধকার। আপনার বাড়িতে একটু আশ্রয় দিলে উপকার হতো।
মেয়েটি কিছু না বলে একটু মাথা ঝাঁকিয়ে ঘরে ঢোকে।
আসুন, ভেতরে আসুন, গা মুছে নিন।
রাম আর বিক্রম ভেতরে ঢোকে। দেওয়াল জুড়ে পুরনো আলোকচিত্র, সিলিং থেকে ঝুলছে মাকড়সার জাল। মেয়েটি দুটো ভেজা গামছা এনে দেয়।
এই নিন, এটা দিয়ে গা মুছে নিন, আমি জল এনে দিচ্ছি।
রাম আর বিক্রম গা মুছতে মুছতে আশ্চর্য হয়ে চারিদিক দেখে। ঘরের ভেতরে এক ধরনের মাংস পচা গন্ধ। মেয়েটি দুটো জলের গ্লাস নিয়ে আসে। জলের গ্লাসের ওপর লালচে ছায়া। তারা ধীরে ধীরে গ্লাস হাতে নেয়।
বিক্রম দেখ, গ্লাসে।
বিক্রম চোখ বড় বড় করে চেয়ে থাকে। জলের মধ্যে থেকে যেন লালচে আভা, এক ফোঁটা লাল তরল জলের ওপর ভাসছে। হঠাৎই বিক্রম গ্লাস নামিয়ে রাখে। এইটা তো রক্ত! এ জল না রে রাম, এটা রক্ত! রাম আরেক ঝলকে আবার তাকায়। এবার দেখে গ্লাসটা একেবারে স্বচ্ছ, স্বাভাবিক জল।
আমি এখনই দেখলাম রক্ত, কিন্তু এখন তো স্বাভাবিক লাগছে।
রাম আর বিক্রম কাঁপতে কাঁপতে ঘরের ভেতরে তাকায়, কিন্তু মেয়েটি তখন কোথাও নেই। দূরে বাজ পড়ার শব্দ, জানালার কাঁচ ধকধক করে কেঁপে ওঠে।
ওই মেয়েটা কোথায় গেল?
আমরা কি কোনো ভুল জায়গায় ঢুকে পড়েছি? রাম আর বিক্রম অস্থির হয়ে কাঁপছে। হঠাৎ মেয়েটি ধীরে ধীরে ঘোমটা সরিয়ে দেয়। অন্ধকার ঘরে হঠাৎ এক ঝলক বজ্রপাত আলো ফেলে। তারা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে।
সুচরিতা?
তুই তুই তো মরে গিয়েছিলি। সুচরিতার চেহারা বদলাতে থাকে। তার মুখের একপাশ পুড়ে গেছে, চামড়া গলে ঝুলে পড়েছে, একটা চোখ গলে গাল বেয়ে নিচে নেমে এসেছে। গলার ভেতর থেকে শাঁসা আওয়াজ বের হচ্ছে। বাতাস ঠান্ডা হয়ে যায়। দরজা ধীরে ধীরে খুলে গিয়ে আবার বন্ধ হয়ে যায় নিজে থেকে।
হ্যাঁ, মরে গেছি। তোরা কি আমাকে বাঁচতে দিলি? তোরা কি করেছিলি মনে নেই?
না না, আমরা কিছু করিনি, আমাদের মনে নেই।
মনে নেই? তবে শোন।
সুচরিতা ছিল গরিব ঘরের মেয়ে, কিন্তু ওর মতো ভালো মেয়ে কেউ ছিল না। সকালে ছেলে মেয়ে পড়াতো, রাতে নিজের পড়া। সেই টাকায় মায়ের ওষুধ কিনত, সংসার চালাতো। নিজের ইচ্ছেগুলোকে বাক্সবন্দি করে সে বাঁচত শুধু মায়ের মুখের দিকে তাকিয়ে।
মারে, আজকে ওষুধ খেলে তো আর নাই, তুই কি টাকার কোনো ব্যবস্থা করতে পারলি?
হ্যাঁ মা, একটা ব্যবস্থা ঠিকই হয়ে যাবে, তুমি একদম চিন্তা করো না তো। তোমাকে বলেছিলাম না সেদিন একটা ছাত্রীর বাড়িতে গিয়েছিলাম, ওনারা পড়ানোর জন্য রাজি হয়ে গেছেন। আজই প্রথম দিন।
ঠিক আছে মা, তাড়াতাড়ি যা, রাত করে ফিরিস না, রাস্তা ভালো না।
হে আমার সুন্দরী, এই বিকেলবেলা কোথায় যাচ্ছিস?
একদম ফালতু কথা বলবে না তো, আমার তোমাদের ভালো লাগে না। কেন আমাকে তোমরা এভাবে বিরক্ত করো?
এটা বিরক্ত না রে, এটা ভালোবাসা। তুই বিরক্ত ভাবে নিচ্ছিস।
তুই শুধু একবার রাজি হয়ে যা সুচরিতা, তাহলেই আমরা তোকে আর বিরক্ত করব না।
কিরে, আজ আবার পই পই করে যাচ্ছিস? কি ভাবলি? হ্যাঁ, তোর পেছনে কুকুর হয়ে ঘুরি আমরা?
আমাকে আমাকে তোমরা যেতে দাও, আমার মা খুব অসুস্থ। আমি আজকে পড়াতে গিয়ে টাকা আনলে তবে আমার মায়ের জন্য ওষুধ কিনতে পারবো।
এই তোরা ওকে ছেড়ে দে, যেতে দে ওকে। যাও সুচরিতা যাও, তবে আমরা তোমার অপেক্ষায় থাকবো, তাড়াতাড়ি এসো কিন্তু।
সুচরিতা তাদের কথায় গুরুত্ব না দিয়ে আবার পথ ধরে চলতে থাকে। ছেলেগুলো একদম নাছোড় বান্দা। ওরা অনেক দিন ধরেই সুচরিতাকে পছন্দ করে। এই কারণে তারা সবাই মিলে প্রতিনিয়ত সুচরিতাকে বিরক্ত করে। এটা সুচরিতার একদম পছন্দ নয়। সন্ধ্যা নেমেছে পূর্বের আকাশে, মেঘ জমেছে দূরে, বিজলি চমকানোর ডাক শোনা যাচ্ছে। সুচরিতা ধীরে ধীরে আবার বাড়ির দিকে ফিরছে। সে কিছু দূর এগোতেই দেখে বট গাছের নিচে তপন, রাম, শুভম, বিক্রম বসে আছে। তারা সুচরিতাকে দেখে, আবার সুচরিতার সামনে চলে আসে। সুচরিতা চমকে ওঠে।
বল না একটিবার, কাকে বেছে নিবি আমাদের চারজনের মধ্যে?
দেখো, তোমরা আমার দাদার মতো, দয়া করে এসব কথা বলো না আমাকে।
দাদা হব না বর হব সেটা তো তোর ইচ্ছে হবে না।
তুই নিজ ইচ্ছায় বিয়ে করবি নাকি তোকে জোর করে নিয়ে যাব? হ্যাঁ,
তোর অনেক ন্যাকামি দেখছি, আজ তোকে বিয়ে করেই ছাড়ব। চল চল আমাদের সঙ্গে চল।
বিক্রম, তোরা সব সীমা ছাড়াচ্ছিস।
কি তোর এত বড় সাহস, তুই আমায় চড় মারলি? দেখ আমি তোর কি হাল করি। তোর সৌন্দর্য না, হ্যাঁ তোর সৌন্দর্য, তোর সৌন্দর্য আমি গুছিয়ে দেব, দাঁড়া। বিক্রম যেন থাপ্পড়টা সহ্য করতে পারছিল না। সে রাগে জর্জরিত হয়ে তার পকেট থেকে একটা ছোট্ট অ্যাসিডের বোতল বের করল। সৌন্দর্য? তোর ওই মুখ দেখে ঘুম আসে না আমার। এই সৌন্দর্য যদি আমার না হয় তাহলে আর কারোর হবে না। সে সেই বোতলের অ্যাসিড ছুঁড়ে মারে সুচরিতার মুখে। সাথে সাথেই আগুনের মতো চেঁচিয়ে ওঠে মেয়েটা। গালে, চোখে, মুখে আগুন লেগে যায়। চোখের মণি গলে গাল বেয়ে নেমে আসে, চামড়া ঝলসে যায় আর জোরে জোরে কাঁদে সুচরিতা।
আ মা, মা, আমাকে আমাকে কেউ বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, দয়া করে, দয়া করে কেউ একটু জল দাও। আমি মরতে চাই না, আমি মরতে চাই না, আমার মা আমার জন্য অপেক্ষা করছে, দয়া করে, দয়া করে আমাকে বাঁচাও।
শুভম, রাম, তপন পেছনে সরে যায়, ভয় পেয়ে তারা দৌড় দেয়। বিক্রম দাঁড়িয়ে থাকে হাঁ করে। সুচরিতা ধপাস করে পড়ে যায় মাটিতে। তার হাত লাফিয়ে ওঠে একবার, তারপর নিস্তব্ধতা। সেই রাতে গায়ের আকাশেও নেমেছিল হাহাকার, আর মাটির নিচে এক অসহায় আকুতি গেঁথে গিয়েছিল অভিশাপ হয়ে। যারা তার মুখ পুড়িয়েছিল তারা ভুলে গিয়েছিল, কিন্তু সে ভোলেনি। সুচরিতা সেই রাতেই ফিরে এসেছিল রক্তমাখা চোখে। না না, আমরা তো ভুল করেছি, কিন্তু কিন্তু আমরা তো, তুই আমাদের দয়া কর।
আমার মুখে অ্যাসিড ছুঁড়েছিলি বিক্রম, আমার শরীরটা সেদিন পুড়েছিল, কিন্তু মনের আগুনটা এখনো জ্বলছে। আমার মা, আমার মাকে আমি বলতে পারিনি আমার সঙ্গে কি হয়েছিল, আর সেই দুঃখেই আমার মা মারা গেছে।
আমরা তো ভুল করেছি, আমরা তো তখন বুঝতে পারিনি, আমরা দোষী, কিন্তু দয়া করে আমাদের মাফ করতে।
মাপ মাপ করবো তোদের? বিক্রম, তোকে আমি মুখে অ্যাসিড মারিনি, কিন্তু আজ তোর চোখ আমি খুলে দেব।
সুচরিতার আত্মা এগিয়ে যায়। প্রথমে রামকে কয়েকবার দেওয়ালের সাথে ধাক্কা দেয়। রামের মুখ দিয়ে রক্ত বের হতে শুরু করে। তার চোখ উল্টে সে মাটিতে পড়ে যায়। তারপর বিক্রমকে দেওয়ালে কয়েকবার ধাক্কা মেরে মুখ ফাটিয়ে দেয়। বিক্রমের মুখে সুচরিতার হাতের খামচির দাগ পড়ে যায়। মুহূর্তেই নিস্তেজ হয়ে যায় দুটো শরীর ঘরের মেঝেতে পড়ে থাকে।
বট গাছতলার পথে কেউ আর মেয়েদের দিকে চোখ তুলে তাকাবে না, কেউ কারো স্বপ্ন পুড়িয়ে মারবে না। বৃষ্টির রাতে এই পথ শুধুই আমার।